সতেরো বছর যাবৎ যুদ্ধ করছি নতুন কাউকে এই অবৈধ ক্ষমতা ব্যবহার করার জন্য নয়। আপনাদের মাথায় রাখতে হবে, এই যে ফ্যাসিস্ট সরকারের পতন, এটা আমাদের আংশিক বিজয় অর্জন লাভ করেছি। আমরা চূড়ান্ত বিজয় তখনই অর্জন করব যখন জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রয়োগ করতে পারবে, পণ্য প্রতিষ্ঠা করতে পারবে। তাহলে আজকে ছাত্র জনতার এই গণ অভ্যর্থনা, এই গণ অভ্যর্থনা কোনোদিনও সফল হতো না যদি না এই জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এই সতেরো বছর যাবৎ আপনার আপনারা এই ক্ষেত্রটা তৈরি করেছেন বিধায় এই গণ অভ্যর্থনা কিন্তু সফল হয়েছে ভাইরা। তাহলে এই সফলতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের এই সফলতা, ছাত্র জনতার এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মুক্তিকামী জনতার ভাইরা, এই সফলতার অংশীদার সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা, মেহনতি মানুষ, সকল তরুণ প্রজন্ম, সাধারণ জনগণ। এখন এই সফলতার যে চূড়ান্ত ধাপ, জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দেওয়ার যে আমানত আমরা ডক্টর ইউনূস সাহেব অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে দিলাম, এই আমানতের খেয়ানত করলে কিন্তু ছাড় দেয়া যাবে না। আমাদের মূল লক্ষ্য জনগণের ভোটের অধিকার জনগণের হাতে পৌঁছে দিব। তার জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার দ্রুত সম্পাদন করে আগামী দিনের নির্বাচনের ডেট ডিক্লেয়ার করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। ওই যে জুজু জুজু বুড়ির কথা, সংস্কারের কথা, সংস্কার না হলে নির্বাচন হবে না, হাসিনার বিচার না হলে নির্বাচন হবে না, এ কথা চলতে পারে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া সর্বপ্রথম চালু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসেন, উনিশ দফা রাষ্ট্র সংস্কারের মেরামতে উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে তিনি সর্বপ্রথম বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র পূর্ণ প্রবর্তন করেন, এই সংস্কার পদ্ধতি চালু করেন ভাইয়েরা। তো সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলে আসছে, চলবে, ভবিষ্যতেও চলবে। আর বিচার, গণহত্যাকারী, গুম, খুনের মদতদাতা, গণতন্ত্র হরণকারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার আমরা চাই, কিন্তু সেটির দায়িত্ব বিচারিক আদালতের বিচার বিভাগে। তাই বিচার বিভাগ এই সাজা কিংবা এই বিচার তার কার্য, তার স্বতন্ত্র বলে বিচার বিভাগ সেটা পরিচালনা করবে। এই বিচারের সাথে নির্বাচনের কোনো কথা থাকতে পারে না। নির্বাচন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে নির্বাচনের মাধ্যমে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার, যেটা স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর যাবৎ হরণ করে রেখে বৈষম্য সৃষ্টি করেছে ভাইরা। তাহলে আজকে যারা বলে শেখ হাসিনা কিংবা এই প্রেতাত্মাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, আপনারা উপলব্ধি করেন ডাল মে কুছ কালা হে। কারণ একটা বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে ন্যূনতম পাঁচ থেকে দশ বছর লেগে যাবে। সেই বিচার বিভাগ যদি স্বতন্ত্র থাকে, নিরপেক্ষ থাকে, সেটাকে যতটুকু সংস্কার করার করে নির্বাচন কমিশনের সংস্কার করে যার যার কার্যবলী তারা সম্পাদন করবে, নির্বাচনটা দিয়ে দিতে হবে ভাইরা। এখন যদি কেউ বলে এই যে দেড় হাজারের অধিক জনগণ যে শহীদ মৃত্যুবরণ করেছে, নির্বাচন দ্রুত দেওয়ার জন্য নয়, তাদেরকে বলে দিতে চাই, বছর যুদ্ধ করছি গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। আপনারা যারা ভাবেন দেড় হাজার যে ছাত্র জনতার এই বৈষম্য আন্দোলনে যারা শহীদ মৃত্যুবরণ করেছে তাদের প্রতিদান শুধু আপনারা একাই দিতে পারবেন, এটা আপনাদের ভুল ব্যাখ্যা। সংশোধন করে নেন, সংশোধন করে নেন, কারণ আপনাদের মাথায় রাখতে হবে এই সফলতা, এই গণ অভ্যুত্থান সফল করার পিছনে যেমন প্রত্যেকটি রাজনৈতিক দল, মেহনতি মানুষ, আঠারো কোটি জনগণ যারা দীর্ঘ সতেরো বছর যাবৎ তাদের যে ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আমার ভাই কাউকে ক্ষমতায় বসার জন্য নয়। তাই জনগণ নির্ধারণ করবে আগামী দিনে জনগণের সরকার কে হবে। সেই সরকারই জনগণের মতামতের ভিত্তিতে আগামী দিনে একটি সঠিক সংস্কারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে ভাইরা। তাই সংস্কারের কথা বলে নির্বাচনে যে প্রলম্বিত করার ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকবেন। আবার কিছু কিছু মহল বলছে তারেক রহমান দেশে নাই, খালেদা জিয়া এখন দেশের বাইরে, তাহলে কি মাইনাস টু? এ স্বপ্ন যারা দেখবে তাদের ঘুম হারাম করার জন্য আমরাই যথেষ্ট, কিচ্ছু লাগবে না। তাই ভাইরা, অনেক ষড়যন্ত্র আছে এই বিজয়কে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তৎপর। আমরা সজাগ আছি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, জনগণ সজাগ আছে। ডক্টর ইউনূস সাহেব, জনগণের যে আমানত আপনার হাতে দেয়া হয়েছে, ওই আমানত যথাসময়ে জনগণের হাতে পৌঁছে দিয়ে জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দিবেন আপনি। অন্যথায় অন্যথায় শেখ হাসিনার যে পরিণতি, তার থেকে কঠিন পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ জাতীয়তাবাদের রাজনীতিতে যারা আমরা সক্রিয় রাজনীতিতে জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস করি, তারা আমরা জনগণের অধিকারে বিশ্বাস করি। জনগণের অধিকার ব্যতীত জনগণই আমাদের সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব। এবং বিশ্বাস রাখেন, আপনারা যদি সঠিক কর্ম কর্ম করেন, আপনারা যদি জনগণের হৃদয় দখল করতে পারেন, হৃদয়ে যদি অবস্থান করতে পারেন, জনগণের ভোটেই আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। তার জন্য দিনের ভোট রাতের প্রয়োজন হবে না। তার জন্য ওই ভোট কেন্দ্রে সন্ত্রাস বাহিনী ঢোকার কোনো প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, এমন কোনো কাজ করবেন না যাতে আপনার ব্যক্তিগত কর্মের কারণে আমার দল প্রশ্নবিদ্ধ হয়। আমরা ভোটারের কাছে যাওয়ার জন্য লজ্জা বোধ করি ভাইয়েরা, কারণ আগামী দিনে নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন, যে নির্বাচন সরাসরি জনগণ তার ম্যান্ডেট এবং জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে তার সরকার গঠন করবে, তার জনপ্রতিনিধি নির্বাচন করবে। তাই এমন কোনো কাজ করবেন না আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় যেন কলঙ্কিত হয়, তার দীর্ঘদিনের এই ত্যাগ সততা যেন কোনোভাবে কোনো কালিমা না লাগে ভাইয়েরা। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সততার পরিচয় দেন। অনেক কষ্ট করেছেন, অনেক সহ্য করেছেন, অনেক কিছু ত্যাগ করেছেন। আমি জানি এই বিএনপি নেতৃবৃন্দরা কেউ ব্যবসা করতে পারে নাই, ঘরে থাকতে পারেন নাই, কোর্টের বারান্দায় ঘুরেছেন, চোখ রাঙিয়েছে, তারপরও সততা ছাড়েন নাই, আদর্শ ছাড়েন নাই। আরো বেশি কঠিন ইস্পাত গড়ে তোলেন, ঐক্য গড়ে তোলেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশের জনগণ যখন সুযোগ পাবে, যখন তার অধিকার প্রয়োগ করতে পারবে, তখন ধানের শীষকে বেছে নেবে।